আপনারা যারা দুই তিনটা পেজ একসাথে খোলেন, তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শুনবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে অবশ্যই ভিডিওটি ঠেলা দিয়ে উপরে উঠিয়ে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথাগুলো শুনবেন এবং সেইভাবে চলবেন, তাহলেই আপনি সামনের দিকে এগোতে পারবেন এবং আপনি খুব সহজেই ভাইরাল হতে পারবেন। এবার আসি মূল আলোচনায়। যারা একসাথে দুটো তিনটে পেজ চালান, আপনি হয়তো জানেন না যে একসাথে দুটো তিনটো পেজ চালাতে গেলে আপনি সেই পেজের যে কাজগুলো করবেন তাতে আপনার কাজের ধীরগতি আসবে। আপনাদেরকে আমি পরামর্শ দেব, যারা একসাথে দুটো তিনটো পেজ চালান, আপনি সর্বপ্রথমে একটা পেজকে আপনি দাঁড় করান, সেখান থেকে ওই পেজটাকে আপনি ভাইরাল করেন। যখন আপনি একটা পেজকে খুব সহজে ভাইরাল করতে পারবেন, সেই পেজটার পিছনে সময় দিতে পারবেন এবং সেই পেজটাকে মানুষের কাছে যখন আপনি পরিচিত করাতে পারবেন, আপনি যত পেজ খুলবেন সেই পেজগুলো খুব সহজেই ভাইরাল হবে, আপনার তেমন আর কষ্ট করতে হবে না। আপনি দেখা গেছে কি একসাথে দুটো তিনটে পেজ খুলেছেন, আপনি কোন পেজে কাজ করবেন, আপনি পেজে যদি ঠিকভাবে সময় না দিতে পারেন, পেজে যদি ঠিকভাবে কাজ না করতে পারেন, তাহলে আপনার কোনো পেজই ভাইরাল হবে না এবং কোনো পেজ নিয়েই আপনি সামনের দিকে এগোতে পারবেন না। আপনি যখন একটা পেজ নিয়ে সামনের দিকে এগোতে পারবেন না বা ভাইরাল হতে পারবেন না, তখন কিন্তু আপনি পিছিয়ে পড়ে যাবেন। তাই আমি তাদেরকে পরামর্শ দেব, যারা দুটো তিনটে পেজ একসাথে খোলেন, দুটো তিনটে পেজ আপনার একসাথে খোলার কোনো প্রয়োজন নেই বা কোনো প্রশ্নই আসে না। আপনি সর্বপ্রথমে একটা পেজকে দাঁড় করান, সুন্দরভাবে কাজ করুন, সেখানে সুন্দর সুন্দর ভিডিও দেন এবং সেখানে সুন্দর সুন্দর উপস্থাপনা তৈরি করেন এবং একটা পেজকেই আপনি সমাজে বা সারা বিশ্বের কাছে তুলে ধরুন। সেই পেজটা যখন একটা ভালো অবস্থানে পৌঁছাবে, তখন কিন্তু আপনি দেখা যাবে কি যে আপনি তারপরে যত পেজই খুলবেন ওই পেজগুলো মানুষের কাছে খুব গ্রহণযোগ্যতা পাবে তাড়াতাড়ি। ওই পেজগুলোর পিছনে আপনার তেমন পরিশ্রম বা কষ্ট করতে হবে না। তাই আপনারা একটা পেজ নিয়েই কাজ করতে থাকুন, সেখানে সুন্দর সুন্দর ভিডিও দেন, সেখানে সবকিছু আপনি মনোযোগ সহকারে মন দিয়ে কাজ করুন। আপনি যখন দুইটা তিনটা পেজের পিছনে সময় দিবেন, তখন এটার চাইতে ওটাই সময় দিবেন বেশি, এটার চাইতে ওটাই সময় দিবেন বেশি, আপনার পেজগুলো কিন্তু লাইনে আর দাঁড়াবে না। তখন কিন্তু আপনার এক সময় দেখা যাবে কি এই পেজ চালানোর পর থেকে আপনার মন উঠে যাবে, আর যখন মন উঠে যাবে আপনি তখন কিন্তু হেরে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি কথাগুলো বললাম। যদি আপনি মনে করেন আমার ভিডিও দেখে আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, শাহিন ভাইয়ের পেজের সাথে থাকবেন। সর্বক্ষণিক পেজ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে আমি নিয়মিত করে থাকি, আলোচনা করে থাকি এবং আপনাদেরকে নিত্য নতুন আপডেট বিষয় সমস্ত কিছু জানানোর চেষ্টা করি। অবশ্যই সর্বক্ষণ আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।